হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তা আমি এখন আছি হাবিবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং কলেজ মাঠের ভেতরে। তা চলুন আপনাদেরকে আজিমকালের কিছু মন্দির দেখানোর জন্য চলুন যে ভিডিওটা দেখা যায়।
তা আমরা চলে এলাম বড়িয়াহাট আবিদিয়া দাখিল মাদ্রাসা। এই মাদ্রাসার পাশেই সেই আজিম যুগের মানুষেরা বসবাস করতেছিল। এই যে সেই মাদ্রাসা, এই মাদ্রাসার পাশেই সেই মানে আকর্ষণ ভিডিওটা আমরা যেটা দেখাবো সেটা আছে।
তা চলুন আপনাদের এই গ্রামের দৃশ্যটা আপনাদের মাঝে আবারও নিয়ে আসি নতুন একটা আকর্ষণ ভিডিও। চলুন আগেকার মানুষ কি করতেছিল বা কোথায় কি করতেছিল সব ভিডিও আপনাদের আজকে দেখাবো আমি। চলুন। তাই এইখানে মরা পড়েছিল, মানে হিন্দু করে নাচ পড়েছিল, পুড়ে সেই ছাই কোথায় ফালাচ্ছিল আপনাদেরকে আজকে দেখাবো আমি সাফি। চলুন আমার সাথে। এই যে দেখতে পাচ্ছেন একটি পাকুড়ে গাছ, সে দেখুন কত সুন্দর করে একটা মন্দিরকে জড়িয়ে ধরে আছে, দেখার মতন না। দেখুন সে কিন্তু এইখানে মরা পুড়িচ্ছিল, মরা পুড়ে ছাই এইখান দিয়ে এই যে দেখেন এই ভেতরে সেই ছাইগুলো থুচ্ছিল, দেখতেই তো পারছেন। ক্যামেরা আরো সামনে ঢুকন, ভালো মতো দেখান। দেখতেই তো পারছেন যে এইখানে কিন্তু ছাইটা রাখিছিল সেই আগিমকালের মানুষগুলো। তা আরো একটা মন্দির আছে এইখানেই, সেই সুন্দর একটা মন্দির, সেখানে অনেক পুজো টুজো করেছিল আগেকার মানুষ। তা এখানে দেখতে পাচ্ছেন যে পাখির গাছ, এই গাছটা কত সুন্দর করে, কি সুন্দর করে জড়িয়ে ধরে আছে এই মন্দিরটা। আজিমকালের মন্দির এটা, তা আপনারা তো দেখতেই পারছেন। তা আরো একটা ভিডিও আপনাদেরকে মন্দির, নতুন একটা মন্দির দেখাবো, সেটাও আগিমকালীর। তা চলুন দেখা যায়।
তা আমি এখন পুকুরে পাড় দিয়ে যাচ্ছি, দেখতে তো পারছেন পুকুরটা, এটা কিন্তু অনেক গভীর, অনেক গভীর পুকুর। এই পুকুরে কেউ গোসলও করে না। আগে আজিম মানুষগুলো যে এই পুকুরে বাস করেছিল, এই পুকুরটা সেখন আসছিল না। কিছুদিন পর এই পুকুরটা খরার পর দুইটা মন্দির বাইরেছিল এই পুকুরের ভিতরে। তাই এই দুইটা মন্দির এখন উঁচুই থুইছে। তা আরো একটা মন্দির আপনাদেরকে দেখাবো, আমার সাথে আসুন। এই সামনেই সেই মন্দিরটা আছে, আসুন আমাদের।
তা আমার সাথে আসুন, পুরো ভিডিওটা আমি দেখাচ্ছি। সামনে যে মন্দিরটা আছে সেই মন্দিরটা আপনাদের মাঝে আমি দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছেন যে একটা ডিগি, এই ডিগিটা খুব গভীর, আর এই ডিগির ভিতরেই আসলো মন্দির। তা আমি এখন মন্দিরের সামনেই, আপনারা তো দেখতেই পারছেন এই সেই পুরাতন মন্দির যে আদিমকালেরা এটাই ব্যবহার করছে। তা দেখুন যে কত সুন্দর করে এই মন্দিরটা বানাছিল তারা, এখনো এই মন্দিরটা সেই রকমই আছে, যে আগের মতন নাই আর। কিন্তু সেটা একটা গ্রামে একটা অনেক সুন্দর একটা জায়গায় আছে, এটা অনেক মানুষ দেখতেও আসে। দেখুন এই মন্দিরটা, এখানেই ওরা পুজো করতেছিল। দেখুন ওপরে কত সুন্দর গাছগাছালি হয়ে এখন ঘিরে আছে এই মন্দিরটায়। আদিমকালে মানুষেরা এটা ব্যবহার করছে আগে। তা আমার এক ছোট ভাইও সে দেখতে আইছে। তা দেখুন কত সুন্দর করে এই মন্দিরটা বানাইছে। আর এই পাশে আছিল তাদের বাড়ি। তা আপনারা তো দেখলেনই যে মন্দিরটা কীরকম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তা দেখুন অনেক সুন্দর করে কিন্তু এই মন্দিরটা বানাছিল। আর এই পাশে আমার সাথে আসুন, যে এই পাশে অনেক বাড়ি আছিল আজিমকালে মানুষের করে, দেখতেই তো পারছেন। এই জায়গাতে কিন্তু তারা বসবাস করেছিল, মানে আমার দাদা গোরক থেকে শোনা, এই জায়গায় তারা কিন্তু আসলো। আর সামনে যে ডিগিটা দেখতে পাচ্ছেন, সে ডিগি খোঁড়ার সময় অনেক কিছুই কিন্তু ব্যয় হয়েছিল, তা দেখতেই তো পারছেন। তা আমার সাথে চলুন, আরও অনেক কিছু দেখানো বাকি আছে আপনাদেরকে, আমার সাথে আসুন। তা দেখতেই তো পারছেন ডিগির নিচে দেখুন যে অনেক আগেকার ইট, আজিমকালের ইট এলে এলে দিয়েই তারা অনেক কিছু করছে।
এই দিঘির ভেতরেই অনেক অনেক কিছু আসলো। তা দেখতেই তো পারছেন যে কত জঙ্গল, কিন্তু আগের মতন আর জঙ্গল নেই। এখনকার মানুষ সব জঙ্গল কেটে ধুয়ো করে ফেলাইছে।
আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগছে। তা সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, এটা আমার নতুন আইডি। তা বাই।